বছরের ঐতিহ্য, সাত কোটি মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়কে পদদলিত করে শেখ মুজিবুর রহমান সাহেবের মাধ্যমে ভিন দেশি একটি রাষ্ট্র এবং সরকার তাদের দেশের সংবিধানের মূলনীতিগুলোকে পুঁজি করে একটি প্রেসক্রিপশন আর একটা ছোট্ট চিরকুটের মাধ্যমে বাংলাদেশের সংবিধান তৈরির মূল ভিত্তি রচনা করে দিয়েছিল। বাহাত্তরের চেতনা নতুন করে বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠেছিল। একাত্তরের চেতনা একটা, বাহাত্তরের চেতনা আর একটা। আওয়ামী লীগ বাহাত্তরের চেতনার মাধ্যমে একাত্তরের চেতনাকে ছিনতাই করেছিল। বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ চব্বিশ সালের এই চেতনাকেও আবার আরেকটা পাল্টা চেতনার মাধ্যমে হাইজাক করার পায়তারা চলতে পারে। তোমরা হুঁশিয়ার থেকো, সোচ্চার থেকো। আমি এই দুই হাজার চব্বিশের জুলাই এবং আগস্টের বিপ্লবের গতি প্রকৃতি খুব গভীরভাবে পর্যবেক্ষণ করার চেষ্টা করেছি। আমার কাছে একটা নয়নাভিরাম দৃশ্য আমার চোখে ধরা পড়েছে। এই বিপ্লবের গতিপথ যেটা তৈরি করে দিয়েছিল, আমরা দেখেছি উত্তপ্ত ঢাকার রাজপথে এবং বিভিন্ন জেলা ও বিভাগীয় শহরগুলোর রাজপথে আমাদের ছেলেরা আন্দোলন করছে, সংগ্রাম করছে, শাহাদত বরণ করছে, হতাহত হচ্ছে। উত্তাল সেই দিনগুলোতে যখনই নামাজের ওয়াক্ত হয়ে গেল, আমাদের স্কুল কলেজের ছেলেরা, ইউনিভার্সিটির ছাত্ররা রাজপথে দাঁড়িয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবারের আজানের ধ্বনিতে বাংলার আকাশকে মুখরিত করে তুলেছিল। এরপর একজন ইউনিভার্সিটির ছাত্র, কোনো হুজুর লাগে নাই তাদের, কোনো আলেম লাগে নাই, তারা নিজেরাই ইমাম হয়ে নামাজ পড়েছে জামাতের সাথে। শত শত হাজার হাজার ছাত্র সারিবদ্ধভাবে যে রাজপথে তারা আন্দোলন সংগ্রাম করেছে, যে রাজপথে তাদের বুকের তাজা রক্ত ঝরেছে, সেই রাজপথের উত্তপ্ত পিচ ঢালা পথকে জায়নামাজ বানিয়ে সেজদায় লুটিয়ে পড়েছে। আর এরপর আল্লাহর দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করেছে, চোখের অশ্রু ঝরিয়ে আল্লাহর দরবারে তারা ফ্যাসিবাদের বিরুদ্ধে সাহায্য কামনা করেছে। দেখবেন আজও সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যমের বিভিন্ন পোর্টালে সেই দৃশ্যগুলো এখনো জ্বলজ্বল করছে। এটাই ছিল আগস্ট বিপ্লবের মূল হাতিয়ার। সম্ভব হতো না বিএনপি, জামাত সহ সমস্ত শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়েও এই ফ্যাসিবাদী ভারতের সেবাদাসী শেখ হাসিনাকে ক্ষমতার মসনদ থেকে অপসারণ করতে পারে নাই। এই ছোট্ট ছোট্ট আবাবিলের মতো ছাত্ররা পারল।
কেন পেরেছিল? কারণ এই ছাত্ররা যখন ফরিয়াদ করে, নিজের শহীদি ভাইয়ের রক্তের নজরানা পেশ করে চোখের অশ্রু দিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিল, আল্লাহ তাদেরকে সাহায্য করেছেন। আর তাই তাদের ভয়ে শেখ হাসিনা দুপুরের সাজানো পাকানো খাবার না খেয়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে ঝাঁপ দিতে বাধ্য হয়েছে। এই হলো বিপ্লব, আর এই হলো বিপ্লবের গতি প্রকৃতি। খবরদার, বাংলাদেশের এই আগস্টের বিপ্লবকে ইসলাম বিরোধী ধারায় প্রচারিত করবার, প্রচলিত করবার, চালিয়ে দেওয়ার চেষ্টা করা হলে রক্ত দিয়ে আমরা রুখে দাঁড়াবো। আজান হচ্ছে, একটু আজানটা হয়ে যাক, আমি কথা শেষ করে দিচ্ছি, আমার কথা শেষ, একটু অপেক্ষা করেন।